Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? মানালি এখান থেকে আর তিন থেকে চার কিলোমিটার, কিন্তু এই তিন চার কিলোমিটার রাস্তা খুবই খারাপ রাস্তা। দেখো কদিন আগে মানালিতে বন্যা হয়ে গেছিল, বন্যার পরে গিয়ে এই রাস্তা খুলে দিয়েছে। এটাই সব থেকে ভালো ব্যাপার যে রাস্তা এখানে এখানে বন্ধ নেই। তোমরা জানো কদিন আগে বন্যা হয়ে গেছে। তো ভাই রাস্তা পুরো ক্লিয়ার, কোনো ব্যাপার না, আসতে পারো। আর সকল বাইকারদের কাছে এরকম রাস্তা পেলে একটু মজাই লাগে, অফরোডিংয়ের মজাও পেয়ে যাবে। তো আমার কাছে C B one twenty five Hornet আছে ভাই। তো এটার অফরোডিংয়ে, এটা এত বড় অফরোডিং এটা ফার্স্ট করছে। আর গিয়ে অফরোডিংয়ের পরে গিয়ে বাইকটা তোমাদের দেখাবো কন্ডিশান কেমন বাইকের, আর বাইক অফরোডিংয়ে ক্যাপাবেল কি না। আর দেখো কিছু দূর যেতেই আবার অফরোডিং, আবার অফরোডিং, বারবার এরকমের রাস্তা আর বারবার এরকমটা নিয়েই চলতে হচ্ছে ভাই। তো যে বা যারা আসতে চাও অবশ্যই ভিডিও দেখে এসো, রাস্তা বন্ধ থাকলে খোলা থাকলে দুটোই তোমরা জেনে যাবে। আর মেন কথা রাস্তার কাজ, এখানে এইচপি যে গভর্নমেন্ট আছে অনবরত হিমাচলের গভর্নমেন্ট রাস্তার কাজ করছে। আর রাস্তাটা দেখো অবস্থা কন্ডিশন তোমরাই দেখো। অফরোডিংয়ের মজা নিতে হলে জলদি চলে এসো, এর আগে রাস্তা ভালো হয়ে যায়। তো আগে একটা টোল ট্যাক্স ছিল, তোমরা শুনেছো, ইউটিউবে দেখেছো, শর্টে দেখেছো যে টোল ট্যাক্স থেকে অনেক ওখানে টোল ট্যাক্সের ওখানে বন্যা ভাসিয়ে নিয়ে গেছে। সে টোল ট্যাক্সের কোনো নাম গন্ধ নেই, নাহলে না না হলে পঞ্চাশ টাকা দিয়ে ঢুকতে হতো ভাই, বন্যার জলে ভেসে গেছে। এটা বড় কথা যে রাস্তাটা খুলে দিয়েছে। আর বাইক কেমন অফ রোডিং করছে সেটা তোমরা অবশ্যই দেখো। বাইকে বাইক নিয়ে তোমরা অফ রোডিং করতে পারবে কি না, এই এই রাস্তায় গেলে সব রাস্তায় তোমরা যেতে পারবে হয়তো বা। এর আগে যাব আমি, এর আগে চলে আসবে মানালি, মানালি থেকে ডান দিকে যাবে শিশু অটল টানেল। তো মানালি থেকে উনত্রিশ কিলোমিটার হবে শিশু, আর এই উনত্রিশ কিলোমিটার পুরো চড়াই রাস্তা ভাই। এই দেখো সুন্দর ঘোরা যাচ্ছে, দেখো আহা দারুণ লাগলো না? তো দেখো আবারও রাস্তা খারাপ। আর এখান থেকে দুই কিলোমিটার মানালি, আর দুই কিলোমিটারও হবে না, আর সামান্য কিছু মনে হয় আমার যা। এখানেই টোল ট্যাক্স ছিল। আর আগে ওই যে গ্লেশিয়ার দেখে দেখতে পাচ্ছ, ওই গ্লেশিয়ারে যাবো আমি। তো ভাই তোমাদের এই ট্রিপ কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যদি ভিডিওতে কোনো রকমের প্রবলেম লাগে আমাকে বলবে অবশ্যই, দাদা এই বাইকে কোনো প্রবলেম হয়েছে কিনা, ডিটেলস জানতে গেলে মাইলেজ কত দিচ্ছে, কেমন চলছে। কারণ আমি এটাকে মনে করো পঁয়ত্রিশশো কিলোমিটার চালিয়ে ফেলেছি, আর চা পাঁচশো কিলোমিটার চালিয়ে চার হাজার কিলোমিটার চালিয়ে এর একটা টোটাল রিভিউ দেবো, আমি কোথায় কোথায় নিয়ে গেছি, কেমন চালিয়েছি, আর এর থেকে মাইলেজ টোটালে কেমন পেলাম। ভাই চলে এসেছি মানালি, তোমরা দেখতে পাচ্ছ।
আগে যে ওই যে সিংহদুয়ার আছে, ওই সিংহদুয়ারের বাঁ দিকে ঢুকলে ওটা মানালি মল রোড। আর আসার সময় মল রোডে আমি থাকবো, কিন্তু তার আগে আমি যাব ডান দিকে শিশু অটো টানেলের। আর এই রাস্তাটা খুবই ভালো হবে না মনে হচ্ছে, কারণ ভিডিওতে দেখেছিলাম রাস্তাটা ভেসে গেছে বন্যার জলে। অতএব আমি ওইদিকেই যাব, আর ওইদিকে এদিকে দেখি গিয়ে ওইদিকে গিয়ে দেখি রাস্তাটা ঠিক আছে কি না। তো একা আগে দেখো কত গাড়ির জাম, আগে গিয়ে কি হবে জানি না, দেখতে থাকো।
মানালি রাস্তা ছেড়ে দিলাম, দিয়ে ডান দিকে শিশু
আর ভালো লাগলে একটাই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভাই। তোমাদের জন্য আসা, তোমাদের বাইকটা দেখানোর জন্য আসা।
শিশুর দিকে যাচ্ছি।
আর একা সোলো রাইডে হিম্মত করে চলে এসেছি সাড়ে তিন চারশো কিলোমিটার। তোমরা যদি একা বেরোতে চাও অবশ্যই বেরিয়ে যাও, তাহলে কোনো প্রবলেম নেই। বাইকটা সুন্দর, কোনো ধোকা দেওয়ার কোনো ব্যাপার নেই। এখনও তো আমার সঙ্গে ধোকা হয়নি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আগে গিয়ে রাস্তা বন্ধ দেখতে পাচ্ছ তোমরা, মনে হয় অন্য রাস্তা।